হ্যালো ইউটিউব চ্যানেল ফ্রেন্ডসরা, কেমন আছেন? আশা করি তোমরা ভালো আছো বন্ধুরা। একটু বেশি বেশি করে দেখবেন ভিডিওটাকে লাস্ট পর্যন্ত বন্ধুরা, আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। এটা হলো স্টুডেন্ট। এরপরে দেখাবো পার্টি হল বুফে। চলে এসেছি বন্ধুরা পার্টি হল বুফে মেন গেটে। এটা হলো পার্টি হলের মেন গেট। এবার চলে যাবো ভেতরে। বুফের সিস্টেমটা দেখে নিন বন্ধুরা। সিস্টেমটা আন্দারাই থাকে বন্ধুরা পার্টি হলে বুফে। এখানে খাবার খাওয়ানো হয়, খানা মানা সব এখানেই থাকে বুফেতে সিস্টেমে। বেশি বেশি করে দেখবেন, পুরো লাস্ট পর্যন্ত দেখবেন বন্ধুরা ইউটিউব চ্যানেলে বন্ধুরা, আর সাপোর্ট করবেন ইউটিউব চ্যানেলটাকে। এবার চলে যাবো মেন পার্টি হলে, যেখানে গেস্টরা সব ড্যান্স হয়। চলে এসেছি বন্ধুরা মেন পার্টি হলে। একটু সাপোর্ট করে বন্ধুরা চ্যানেলটাকে একটু, আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা ইউটিউব চ্যানেলটাকে। লাইক কমেন্ট করে ভিডিওটা দেখে ভালো লাগলে, আর শেয়ার করে বন্ধুরা ভিডিওটাকে বেশি বেশি করে। এবারে চলে যাবো ড্যান্স স্টেজে, যেখানে ড্যান্স করে বন্ধুরা পার্টিতে বুফে এসে। এখানে বার্থডে হোক, বিয়ে হোক, এই এই স্টেজে ড্যান্স হয়। এখানেই এখানে ড্যান্সের প্রোগ্রাম করা হয়। ডেকোরেশনটা খুব ভালো হয়েছে বন্ধুরা। ভালো লাগলে একটু ভিডিওটাকে লাইক কমেন্ট করবে, আর একটু শেয়ার করবে, আর একটুখানি সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা ভিডিওটা দেখে চ্যানেলটাকে। এটা হলো চেয়ার টেবিল লাগাচ্ছে একটা বন্ধু, সেটিং করছে চেয়ার টেবিল। আমার তো পার্টি হলে বুফের ওই ঝুমুরগুলো খুব ভালো লাগে বন্ধুরা। তোমাদের কেমন লাগে বলে দেবে কমেন্টে বন্ধুরা, কমেন্ট করে সব জানিয়ে দেবে। পার্টি হলে ঝুমুরগুলো খুব ভালো লাগছে আমার, তোমরাও বলে দেবে কমেন্টে কেমন লাগছে। আর একটু চ্যানেলটাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন ভিডিওটা দেখে, আর একটু সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা।